বারিন্দায় বসে বসে এত সুন্দর আবহাওয়া এবং কি বৃষ্টির অনুভূতিটা ভোগ করছিলাম। তার মাঝে হঠাৎ করে মনে হলো যে বৃষ্টির দিনে ভাজা পোড়া বা পিঠা বা খিচুড়ি খেলে খুবই ভালো হবে। আল্লাহ পাক আমাদের মাঝে অনেক দিন পরে শীতল একটু বাতাস দিয়েছে, বৃষ্টি দিয়েছে, তো এটাতে আমরা গরম জাতীয় একটা খাবার তৈরি করে খাই। তো
আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি
তো আজকে আমি একটু ভিন্ন স্বাদের একটি পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম এই বৃষ্টির দিনে। এখানে কলার মোচা দেখেন আমি কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, নিয়েছি লাউ শাক। এখানে দেখেন নিয়েছি টমেটো, নিয়েছি এখানে খুদ। প্রথমত আমি কলার মোচাটাকে ব্লেন্ডার করে নিলাম, দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আমি খুদগুলোকে ব্লেন্ডার করে নিব, অল্প পরিমাণে পানি দিয়ে ব্লেন্ডার করে নেব। দেখতে পাচ্ছেন ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন এখানে যে পেঁয়াজ, মরিচ, লাউ পাতা, ধনে পাতা, রসুন, টমেটো সেগুলোকেও আমি একসাথে মিক্সড করে ব্লেন্ডার করে নেব। তো দেখেন আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন সবগুলো উপকরণকে আমি একসাথে মিলিয়ে এখানে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার ফাঁকি, হাফ চামচ দিয়ে দিলাম লবণ, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের ফাঁকি, দিয়ে আমি মিক্স করে নেব। তারপরে এটাকে আমি একমতো মিশিয়ে নেব ভালোভাবে, এভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে এটার মধ্যে আমি দিয়ে দেবো একটি ডিম। দেখতেই পাচ্ছেন আপনারা, ডিমটা দেওয়াতে পিঠাটা আরও সফট হয়ে যাবে, এমনকি খেতেও আরও ভালো লাগবে। আমরা সবসময় দেখা যায় যে
আমরা সবসময় কলার মোচা রান্না করে খেয়েছি, কিন্তু কলার মোচা দিয়ে কিন্তু আমরা চাইলে এরকম মজাদার পিঠাও তৈরি করে খেতে পারি। তো এখানে দেখেন আমি একটা কড়াইতে কলার মোচা যে ছিল এটা দিয়ে একটা চাপটি বসিয়ে দিয়েছি একটাতে, আরেকটাতে আমি এটা জাল দিয়ে দেখেন ঘন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যেহেতু এটা তরল ছিল সেটাকে আমি ঘন করে নিলাম। আপনারা চাইলে কিন্তু শুকনো শুকনো করে বেটে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুইটা চাপটিও বানিয়ে নিলাম আমি। আপনারা চাইলে চাপটি বানিয়েও খেতে পারেন, কারণ আমার শুকনা বাটতে কষ্ট হয়, ভালো লাগে না, সেজন্য আমি একটু পানি দিয়ে ব্লেন্ডার করে এটাকে জাল দিয়ে শুকিয়ে নিয়েছি। এখন এটাকে আমি দেখেন একটু হালকা যখন ঠান্ডা হয়ে যাবে সেটা দিয়ে কিন্তু আমি মেরা পিঠা যেটাকে আমরা বলি সেরকম মেরা পিঠার মতো আকৃতি দিয়ে নিব। যে যেরকম শেপ দিতে পারেন, একটা শেপ দিলেই হয়। তারপরে দেখেন আমার সমস্ত পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন একটা পাতিলে আমি পানি দিয়ে দিলাম, এরকম ছেদ্রি করে একটা গামলা দিয়ে দিব, যেটাই আছে আপনাদের হাতের কাছে সেটাই দিতে পারেন। তারপরে একটু ভাপ দিয়ে নেবেন। দেখেন যখন পিঠাটা দেখবেন হয়ে গিয়েছে, একটা লাঠি ঢোকানোর পর যখন দেখবেন এটাতে কোনো আঠা বেজে আসে নাই, তখনই বুঝতে হবে পিঠাটা হয়ে গিয়েছে। তো দেখেন খুব সুন্দর একটি পিঠে হয়ে গিয়েছে। এই ঠান্ডার দিনে কিন্তু আপনারা এই পিঠাটা খেলে অনেক ভালো লাগবে এবং খুবই স্বাদের ছিল এই পিঠাটা। আপনারা খেলেই বুঝতে পারবেন এই পিঠাটা যে কতটা মজা হয়েছিল। আর পিঠাটা খাওয়ার পরে একসাথে অনেকগুলো স্বাদের অনুভূতি পাবেন, এমনকি খেতেও খুবই ভালো লাগবে পিঠাটা। আপনারা একবার বাসায় খেলে বুঝতে পারবেন। তো এই ছিল আমার এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন।